আদিত্য এবার নিজের কানেই প্রীতম বাসু ও রুডির সকল প্ল্যান শুনে ফেলে আর বুঝতে পেরে যায় এদের আসল উদ্দেশ্য সুদীপাকে তার কাছ থেকে আলাদা করা। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আদিত্য সুদীপার কথায় বিশ্বাস করে রুডি ও প্রীতম বাসুর উপরে নজর রাখতে শুরু করে। সুদীপা আদিত্যর সঙ্গে পরমাকে দেখে খুব কষ্ট পেলেও আদিত্যকে আর কিছু বলে না আর নিজের রুমে গিয়ে অঝরে কান্না করতে থাকে। সেই সময় আদিত্য রুমে এসে রাগ দেখিয়ে চলে যেতে লাগলে সুদীপা উঠে দাঁড়িয়ে আদিত্যকে বলে ওঠে, মিস্টার চৌধুরী, কেন করলেন এমনটা আমার সঙ্গে? আদিত্য নিজের রাগটাকে সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গেই সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে রেগে চিৎকার করে বলতে থাকে, আপনি যেটা আমার সঙ্গে করলেন তার কাছে তো এটা কিছু নয়। আর আপনি কেন আমাকে সত্যটা বলেননি? আপনি প্রীতম বাসুকে ভালোবাসেন? কথাগুলো শুনে সুদীপা অবাক দৃষ্টিতে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সুদীপা রেগে বলে ওঠে, বারবার কেন আপনাকে একই কথা বোঝাতে হয়? এতটা সন্দেহবাতিক আপনি কেন? আমি না বলেছিলাম প্রীতম স্যারের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তখনই আদিত্য সঙ্গে সঙ্গে তার ফোনটা বের করে ছবিগুলো দেখানো মাত্রই সুদীপা চমকে ওঠে আর বলে ওঠে, এসব মিথ্যে, এসব কিছুই ঘটেনি। আর সকল ঘটনা আদিত্যকে খুলে বললে আদিত্য বুঝতে পেরে যায় এই সকল কিছু প্ল্যান করে এআই এর মাধ্যমে করা হয়েছে, যাতে আদিত্যর মনে সন্দেহটা ঢোকানো যায়। তখন আদিত্য সুদীপাকে বলে ওঠে, আমার মনে হচ্ছে আপনাকে আমার থেকে আলাদা করার জন্য এই সকল কিছু প্ল্যান করে করা হচ্ছে, আর এটার আসল সত্যটা আমি আপনার সামনে নিয়ে আসবো, কথা দিলাম আপনাকে। এই কথা শুনে সুদীপা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্য তখন তার মনের কথা বলে দেয় আর বলে ওঠে, সুদীপা, আমি কাউকে প্রথমবার এই কথা বলছি, আপনার প্রতি আমার একটা আলাদা ফিলিংস তৈরি হয়েছে যেটা কারো প্রতি তৈরি হয়নি। আমি আপনাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলেছি, আপনার প্রতি আমি মুগ্ধ হয়ে গেছি। এই কথাগুলো শুনে সুদীপা লজ্জা পেয়ে যায়। এরপর সুদীপা আদিত্যকে বলে ওঠে, আমিও আপনাকে এই কথাগুলোই বলতে চেয়েছিলাম, আজ আমি আপনাকে আমার মনের কথা বলবো, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। এই কথাগুলো বলার পরে আদিত্য ও সুদীপা ভালোবেসে একে অপরকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় পরদিন সকালে আদিত্য আসল সত্যটা জানার জন্য কলেজে চলে যায় আর সেখানে প্রীতম বাসুর সঙ্গে দেখা করতে যাবে, ঠিক তখনই দেখতে পায় প্রীতম বাসু ও কৃষ্ণরা একসঙ্গে কথা বলছে তাকে এবং সুদীপাকে নিয়ে। আর তখনই আদিত্য আড়াল থেকে সবটা শোনার চেষ্টা করে আর সেখান থেকে নতুন সত্যের মুখোমুখি হয় আদিত্য। আদিত্য জানতে পেরে যায় এই কৃষ্ণ রয় তাকে এবং সুদীপাকে আলাদা করার প্ল্যান করছে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।